নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা Udbodhan Karyalaya থেকে প্রকাশিত শ্রী শ্রী মায়ের কথা এই বইটি থেকে পাঠ শুরু করব। এখানে জগৎমাতা শ্রী শ্রী মা সারদা দেবী ও তার ভক্ত শিষ্যদের কথোপকথন তুলে ধরব। আমি বললাম, মা, আমার ধ্যান যাতে ভালো হয় এবং তাতে মগ্ন হয়ে যেতে পারি, এই আশীর্বাদ করুন। মা মাথায় হাত দিয়া আশীর্বাদ করিতে লাগিলেন আর বলিলেন,
সর্বদা সৎ সৎ বিচার করবে।
মা, বসে বসে বিচার করতে পারি, কিন্তু কার্যক্ষেত্রে বিচার আসে না, তখন কোথায় ভাসিয়ে নিয়ে যায়। শক্তি দিন যাতে সে সময় ঠিক থাকতে পারি।
বাবা ঠাকুর তোমায় রক্ষা করবেন।
তারপর বলিলেন,
তোমার জ্ঞান চৈতন্য হোক।
জনৈক সন্ন্যাসী ভক্তকে মা বলিতেছেন,
তোমরা সন্ন্যাসী, তোমাদের গৃহস্থের সঙ্গে সম্বন্ধ রাখা অত্যন্ত খারাপ। বিষয়ী লোকেদের বাতাস লাগাও খারাপ।
মা, এতদিন তো গেল, কি হলো?
তিনি সংসারের সব ঝঞ্ঝাট হতে টেনে এনে তার পাদপদ্মে রেখেছেন। এ কি কম ভাগ্য? যোগিন বলতো, জপ ধ্যান করি আর না করি, সংসারের কোনো ঝঞ্ঝাট নেই। দেখ না, আমি রাধুকে নিয়ে মায়ায় কত ভুগছি।
আমি জিজ্ঞাসা করিলাম, নির্জনে কোনো বাগানে কিছুদিন সাধন করতে আমার বড় ইচ্ছে হয়।
এই তো করবার সময়, এই বয়সেই করতে হয়। করবে বই কি, কিন্তু খাওয়া দাওয়া বিষয়ে লক্ষ্য রাখবে। যোগিনের কঠোর করে করে শেষে বড় কষ্ট পেয়ে শরীর গেল।
বাবু আর মঠে আসেন না, আপনার বাড়িতেও আসেন না, তার কেন এরূপ হলো?
হ্যাঁ, আমি যখন কলকাতায় ছিলাম তখনও আমার কাছে আসতো না।
এতদিনের পুরনো ভক্ত কেন কেন এরূপ হলো?
সব কর্মফল, অনেক জন্মের কর্ম ছিল, শেষে আর থাকতে পারলে না।
যে কটা ঢেউ আছে সব কেটে যাবে তো, এক জন্মে যে মুক্তি হবে।
তার ইচ্ছায় যদি সব হচ্ছে, তবে তিনি কাটিয়ে দেন না কেন?
তার ইচ্ছে হলে তিনি সব কাটিয়ে দিতে পারেন। দেখো না, কর্মের ফল তাকেও ভোগ করতে হয়েছে। ঠাকুরের বড় ভাই বিকারের সময় জল খাচ্ছিলেন। ঠাকুর তার হাত থেকে গ্লাসটা টেনে নেন। তাতে তিনি অসন্তুষ্ট হয়ে বলেছিলেন, তুই যেমন আমায় জল খেতে দিলিনি, তুইও তেমনি শেষ সময় কিচ্ছু খেতে পারবি নি। ঠাকুর বললেন, দাদা, আমি তো তোমার ভালোর জন্যে করছি, তুমি আমায় শাপ দিলে? তাতে তিনি কেঁদে বললেন, ভাই, কেন আমার মুখ হতে এমন কথা বের হলো জানি নে। দেখো, অসুখের সময় তাকেও কর্মফল ভোগ করতে হচ্ছে। কোনো জিনিস খেতে পারতেন না। এরও অনেক জন্মের সংস্কারের ফলে এরূপ হয়েছে। দেখো না আর কি হলো, কোথা হতে যে কি হয় বুঝতে পারা মুশকিল।
মা, সংখ্যা রেখে জপ করব কি?
সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনি জপ করবে,
জপ করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না?
করতে করতেই হবে। মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে। বায়ুহীন স্থানে দীপশিখার মতো। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না। মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রূপকিনী নাথায়। সে রুকু রুকু জপ করত, সেজন্য তাকে কিছুদিন ঠেকতে হয়েছিল। পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায়।
কিছুদিন হলো আসন অভ্যাস করছি, শরীর ভালো থাকবার জন্য। এই আসন অভ্যাস করলে হজম হয় ও ব্রহ্মচর্যের সহায়তা করে।
শরীরের দিকে পাছে মন যায়, আবার ছেড়ে দিলেও পাছে শরীর খারাপ হয়, এই বুঝে করবে।
মা, আমি 5-10 মিনিট করি ভালো হজম হওয়ার জন্য।
তা করবে, কোনো ব্যায়াম করে ছেড়ে দিলে শরীর খারাপ হয়, তাই বলছিলুম। আশীর্বাদ করি বাবা, চৈতন্য হোক।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী অংশ থাকছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী অংশটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।